সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন চাষের দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই ভালো মানের দেশি শিং মাছ খুঁজছেন, লাল টকটকে পাচ্ছেন না, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই মাছগুলো হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিসে এক কেজি। তো আরেকটা সাইজ আছে আমাদের কাছে, এটা দেখতে পারেন। এই মাছটা হচ্ছে হাজার থেকে বারোশো লাইনের। এই মাছগুলো আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। অনেকে দেশি শিং মাছ নিয়ে প্রতারিত হচ্ছেন, ভালো শিং পাচ্ছেন না। তো অবশ্য আপনারা দেশি শিং কীভাবে দেখে শুনে করে করবেন আজকে এই বিস্তারিত বলবো। তো দেশি শিং যদি আপনারা কিনতে চান অবশ্য গেডিংয়ের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। গেডিংয়ের মাধ্যমে নেওয়ার চেষ্টা করলে কি হবে, অবশ্য আপনারা ফেমিল মাছটা পাবেন। আর ফেমিল মাছটা কিন্তু অতি তাড়াতাড়ি বড় হয় কম খরচের ভিতরে। এই যে মাছগুলো দেখতে পারতেছেন, দেখেন কত সুন্দর গেডিং দিয়ে কিন্তু মাছটা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো এক সাইজের মাছ, কয়েকটা দেখতেন যে ছোটো ছোটো আছে। এই মাছটা হচ্ছে পুরুষ মাছ, আর যে মাছগুলো দেখতেছেন বড় সাইজ, এই মাছটা হচ্ছে মহিলা মাছ। তো গেডিংয়ের ক্ষেত্রে এই মাছটা কিন্তু অ্যাভেলেবেল আপনারা পায়ে থাকবেন। যে ফেমিল মাছটা, এই ফেমিল মাছটা কিন্তু অতি তাড়াতাড়ি বড় হয়। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো নিতে চান তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা দেখেন কত সুন্দর লাগতেছে দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো আপনারা যে কোনো সাথে মাছের সাথে দিতে পারবেন, মিক্সি চাষও করতে পারবেন, আপনারা চাইলেও এককভাবেও ছাড়তে পারবেন। একটা মাছও নষ্ট হবে না, কোনো ক্ষয়ক্ষতি হবে না। অনেকেই আমরা খাবার নিয়ে টেনশন করি যে শিং মাছের খাবার কোন সময় দিব। অবশ্য আপনারা বিশেষ করে সন্ধ্যার পরে খাবারটা দিবেন, তাহলে বেশি এক মিলে বড় হবে মাছ। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো নিতে চান তো অবশ্য আমরা সর্বনিম্ন পাঁচ হাজার পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো এই মাছগুলো যদি আপনারা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব দিবেন আমার চ্যানেলের জন্য, নিত্য নতুন ভিডিওর জন্য। তো চাষি ভাইরা, আজকে বেশি কিছু বললাম না, এই পর্যন্তই।